নমস্কার, আমার আসাম ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল সাড়ে আটটার মতো। সকালে সমস্ত কাজকর্ম সেরে চলে আসলাম একটু বাইরেটার দিকে। বৃষ্টির জন্য ওয়েদারটা এত সুন্দর হয়ে আছে, এত সুন্দর একটা ঠান্ডা হাওয়া, পিছন দিকে দেখেছেন পাখাগুলো পর্যন্ত সমস্ত ঢেকে গেছে, ফ্ল্যাগটা তো দেখাই যাচ্ছে না। আর আবার মনে হচ্ছে এখন বৃষ্টি আসবে, একদম অন্ধকার। একদিকে ভালো হয়েছে আমার গাছগুলো সব জল পেয়ে গেছে। আমার হলুদ গাছটা কত সুন্দর বড় হয়ে গেছে কিন্তু বেশ, হ্যাঁ, কিছু পাতাগুলো লাল লাল হয়ে যাচ্ছিলো, কিন্তু দুদিনে বৃষ্টিতে একদম নতুন পাতা বেরিয়ে গেছে এবার। আর বাকি গাছগাছলাগুলো এত সুন্দর জল পেয়েছে, মোটামুটি কারি পাতা গাছটার তো পাতাগুলো বেশ বড় বড় হয়ে গেছে। আর লঙ্কা গাছগুলোর তো হাওয়ার জন্য উপরের তলায় এত হাওয়া থাকে তো সমস্ত পাতাগুলো ঝরে গেছে। চলুন ভিতর দিকে যাই, এখন পৌনে নটা বাজে। গিয়ে সমস্ত সব রেডি করেছি, এখন জলখাবারটা বানাবো। এদিকে আজকে চাউমিন বানাবো ভাবছি, আর আটা মাখা প্রত্যেক দিন আর আটা মাখতে ভালো লাগে না, তাই ভাবলাম আজকে চাউমিন বানাই। তাই উমাকেও চাউমিন টিফিনে দিয়ে দেবো। লঙ্কা ছাড়া বানাই বানিয়ে দেওয়া হয়ে গেছে, এবার লঙ্কা দিয়েটা একসাথেই করবো আমার আর উমারটা। ও টিফিনে নিয়ে যাবে, প্লাস খেয়ে যাবে। আর সঙ্গে একটু এখানে বা ক্যাপসিকাম কুচানো দিলাম, গাজর কুচিয়ে দিলাম, আর একটু বাঁধাকপি দিয়ে করলাম। অনেক দিন ধরে করবো করবো হয় না, তা কালকে রবিবার ছিল, তাই রবিবার দিনও বানাতে পারিনি, কারণ উঠেছি দেরি করে আর শরীরও ভালো ছিল না। তাই আজকে ভাবছি বানিয়ে দিই, টিফিন নিয়েই গেল। ও সবসময় তো রুটি নিয়ে যায় বেশিরভাগ, তাই টিফিনও নিয়ে গেল, খেয়েও গেল। তাই সেই হিসাবে আজকে চাউমিনটাই করলাম সকালবেলা, তাই ওকেও একটু দিয়ে দিলাম। এবার আমি নিজেও জলখাবারটা খেয়ে দিই। মাঝে মধ্যে এক ঘাইয়া কত রুটি তরকারি রুটি তরকারি ভালো লাগে, আর নিজেকেও আটা মাখতে ভালো লাগে না এত। সকালেও আটা মাখো, রাত্রেও আটা মাখো, দুবেলায় রুটি, আবার দুপুরবেলার দিকে রান্নার তয় তরকারি সমস্ত যে ঝামেলা, সেই জন্য আর আজকে আটা মাখার কোনো ঝামেলাই করলাম না, চাউমিন দিয়ে দিলাম। জলখাবার সেরে এসে এবার রান্নাঘরের দিকে এসে গেলাম। আজকে রান্না করবো এঁচোড় চিংড়ি। এঁচোড়টা এনে রেখেছে, কেটে টেটে সমস্ত রেডি করেই রেখে দিয়েছিলাম কালকে। তাই জলখাবার খেতে খেতে এদিকে এঁচোড়টাকে প্রেশারে সিটি মেরে নিয়েছে। আর এখানে পেঁয়াজ আদা রসুন বেটে নিলাম, টমেটো বেটে নিলাম। আজ এঁচোড়টাও বেশ সিদ্ধ হয়ে গেছে। আবার এর মধ্যে লঙ্কা ছাড়া আগে করে নেবো, তারপরে আমার আর মেয়েটা আজকে আর অন্য কোনো কিছু রান্না করবো না, এই এঁচোড় আর চিংড়িটাকেই করবো। চিংড়িগুলো ভেজে নিই আগে। চিংড়ি ভাজলে পরে এত সুন্দর একটা গন্ধ বেরোয়, মনে হচ্ছে যেন এখনই ভাজা চিংড়ি দু চারটা খেয়ে ফেলি, এত সুন্দর একটা গন্ধ। কিছু কিছু জিনিস আছে দেখবেন রাস্তা দিয়ে গেলে পরে অনেক সময় লুচি ভাজার গন্ধ এত সুন্দর লাগে যে ঘরে ভাজলে পরে এরকম গন্ধ বেরোয় না। ডিমের অমলেট রাস্তা দিয়ে গেলে আশেপাশের যে দোকানগুলোতে রাস্তার ডিমের অমলেট ভাজলে মনে হয় যেন গিয়ে চেয়ে খেয়ে নিতে ইচ্ছে করে, এমন অবস্থা লাগে। কিন্তু নিজের ঘরে বানালে পরে গন্ধগুলো একদম লাগে না। এই যে ছোটো ছোটো জিনিসগুলো এত ভালো লাগে কোনো কোনো সময়। সেরকম চিংড়ি মাছেরও সেই চিংড়ি মাছ ভাজলে পরে এত সুন্দর একটা দুর্দান্ত গন্ধ বেরোয়, সারাটা ঘর যেন সেই গন্ধে মম করতে থাকে। কিন্তু সেই একটা দিনই, পরের দিন যদি আবার ঘরের থেকে মাছের গন্ধ বেরোয় তখন আর ভালো লাগে না।
সেই মাঝে মধ্যে নিজেরও মানে মাথাটা ঠিক, মনটাও ঠিক থাকে না, মাথাও ঠিক থাকে না, একই রকম সবগুলোর বেমারি সিস্টেম তৈরি হয়ে গেছে। কারণ নিজের ঘরের রান্না, নিজের ঘরে কোনো কিছু ভালো জিনিস ভালো হয়, বা রাস্তারগুলো মনে হয় যাই নিয়ে ওদেরকে বলি একটা ডিমের অমলেট পয়সা দিয়ে হলেও কিনে খাই, এই অবস্থা হয়ে গেছে। তাই হয়ে গেছে, এখানে লঙ্কা ছাড়া বানিয়ে নিয়ে আমাদের ঘরের জন্য, আমার আর মেয়েটার জন্য এখানে লঙ্কা দেওয়াটা করে নিলাম। সমস্ত মশলা টশলা কষিয়ে আরেকদিকে ভাত বসিয়ে দিলাম, তরকারিটা হলে হয়ে যাবে। আর আজকে আর কিছু বানাবো না, মোটামুটি ঝোলও দিয়ে দিলাম, হয়ে গেল আজকের মতো মোটো ভাত আর এই এঁচোড় চিংড়ি দিয়ে দুপুরবেলা, আর অন্য কিছু বানাবো না। ভেবেছিলাম বড়া করবো, সেটা করবো। যারা যারা ব্লগটা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে নিও। দুপুরবেলা খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম, রাত্রেবেলা এসে লাচ্ছা পরোটা আর এঁচোড় চিংড়ি দিয়ে আর ঘরে বানানো সন্দেশ দিয়ে খেয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি।